ও মাসি, ও মাসি, একটুখানি দাঁড়াও।
চলে যাও, এমনি তোমার ধরে দাঁড়াবো তো।
কোথায় যাচ্ছ তুমি?
আমি
এই মাথায় এত কাজের বোঝা নিয়ে বাড়ি যাচ্ছ?
বাড়ি যাচ্ছি বাবা। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এটা একটুখানি তোমার এইখানটা রাখো, আমি দুটো তোমার সাথে কথা বলি।
কাঠটা রেখে দেবো।
হ্যাঁ, এখানটা নামাও না একটুখানি, কষ্ট হবে তোমার দাঁড়িয়ে থাকতে কথা বলতে। আস্তে করে নামাও। তোমার বাড়ি কোথায়?
ওই মৌরিগের স্ট্যান্ড পাড়া,
ওইদিকে?
ওই তো
ও, আর তুমি এইগুলো নিয়ে এই ভর দুপুরবেলা কোথায় যাচ্ছ?
বাড়ি যাচ্ছি।
বাড়ি যাচ্ছিলে? কোথায় বাড়ি?
হ্যাঁ,
ওইদিকে বাড়ি বললে তাই তো?
ওই তো স্থান ঢুকে নেবি
ও, আর তোমার এত বয়স হয়েছে, তুমি এই এত কাঠের বোঝা বইছো কেন?
কেউ তো দেবার লোক নেই বাবা, খেতে তো হবে।
কেউ দেওয়ার লোক নেই তোমার কাছে?
না,
ও, তোমার কেউ নেই?
আছে একটা গোবা মেয়ে আছে।
বোবা মেয়ে?
হ্যাঁ,
ও, কি করে, কথা বার্তা বলতে পারে না?
না না, সে একদম কথা জন্ম থেকে।
জন্ম থেকেই কথা বলতে পারে না?
হ্যাঁ,
আহারে। আর কিছু খেয়েছো তুমি? কিছু খাওনি? এ বাবা, তা সকালে কি খেয়েছো?
যাই
সকালে
ওই এক কাপ চা একটা
এক কাপ চা আর একটা বিস্কুট খেয়েছো শুধু?
হ্যাঁ,
এক কাপ চা খেয়ে তোমার খিদে পায়নি আর?
খিদে পাচ্ছে, পেলেও সহ্য করতে হচ্ছে, কী করবো আর কি করবো বলেন?
খিদে পেলেও।
তোমরা যদি একটু মায়া দয়া করে আমাদের এ করো তো আমরা সবই তো পাবো।
দেখো বন্ধুরা, এই মাসিটার সেরকম কেউ নেই, কাঠের বোঝা ভর দুপুরবেলা বয়ে বয়ে নিয়ে যাচ্ছিল। আর আমি ওনাকে দিন কিছু খাইনি, শুধু এক কাপ চা খেয়েছে। আর তোমার এমনি আর কেউ নেই? ছেলে পুলে কেউ নেই?
আছে একটা গোয়া মেয়ে আছে, আর একটা মেয়ে আর একটা ছেলে আছে, সেও কালা, সেও কালা, কানে শুনতে পায়।
শুধু একটা বোবা মেয়ে আছে, সেও কালা। কি অবস্থা, আহারে। আর আমি যদি তোমাকে কিছু সাহায্য করি তুমি সেটা নেবে?
নেবো তো, নেবার জন্যই তো কী করবো, দেখতে তো এত কষ্ট করে যদি সাহায্য পেলে তো উচিত খেতে পাই।
দেখো বন্ধুরা, সবাই একটু যদি একটু মানে সবাই যদি এনাকে একটু সাহায্য করে তাহলে ইনি হয়তো একটু ভালো থাকবে। তো তোমরা দেখুন, আমার সামর্থ্য অনুযায়ী এটাই আমি আপনাকে দিতে পারলাম।
এটা আপনি রাখো।
হ্যাঁ, আর আপনি কিছু কিনে খাবেন, আমি আবার আসবো আপনার কাছে। হ্যাঁ,
প্রেশার আছে, high pressure, high pressure, gas.
আপনার high pressure, গ্যাসও আছে আর হাই প্রেশার, ডাক্তার দেখিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, ডাক্তার তো মাসে 200 টাকা করে গ্যাসের বড়ি কিনতে, গ্যাসের নাই প্রেশার।
হ্যাঁ। আর আপনি কি করেন এমনি কিছু কাজ ফাজ করেন?
ওই কাজ বলতে আগুন দোকানে হ্যাঁ কাজ করছি না, এখন আর পারি না। এখন এই দুটো শাক সবজি নিয়ে ওই নিয়ে এসে বসে আর বাজে বলতে ওই যে ভোগনাথ বাবা আছে ওইখানটায় বসে, কী করবো, ঝাল
হ্যাঁ, বাজারে বিক্রি করেন? হ্যাঁ। ও আচ্ছা, আচ্ছা ঠিক আছে।